বাগেরহাটের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে বেতন বৈষম্য ও ভারতীয়দের প্রাধান্যের অভিযোগে হাইকোর্টে রিট করেন এক আইনজীবী। অভিযোগে বলা হয়, বাংলাদেশি ইঞ্জিনিয়ার পান ১ লাখ আর একই পদে ভারতীয়রা পান ২৫ লাখ টাকা। এছাড়া উচ্চ পদে ভারতীয়দের আধিপত্য ও বিশেষ ধর্মের লোকদের সুবিধার অভিযোগও ওঠে। শুনানিতে আদালত বিদ্যুৎ মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে রুল জারি করেন। এরপর গত জুনে দুদকের অভিযানে এসবের প্রাথমিক সত্যতা মেলে। দেখা যায়, নিজস্ব নীতিমালা থাকলেও ভারতীয় কর্মকর্তারা বাড়তি সুবিধা পাচ্ছেন। এছাড়া দেশি বিদেশি কর্মকর্তা অনুপাতে নিয়মও অমান্য করা হচ্ছে। এসব ঘটনায় চুক্তি থেকে শুরু করে টেন্ডার প্রক্রিয়া সহ নানা অনিয়মের অভিযোগের অনুসন্ধান শুরু করেছে দুদক।
বাগেরহাটের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্রে আউটসোর্সিং কর্মচারী নিয়োগ এবং টেন্ডার প্রক্রিয়ায় অনিয়ম এবং বিদ্যুৎ কেন্দ্রের মালামাল অবৈধভাবে বিক্রয় করে অর্থ আত্মসাৎ করা সংক্রান্ত একটি অভিযোগের বিষয়ে অনুসন্ধানের সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে ৫৩ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের মামলায় ছাগলকাণ্ডের আলোচিত এনবিআরের সাবেক কর্মকর্তা মতিউর রহমান ও তার স্ত্রীকে একদিনে জিজ্ঞাসাবাদ করেছে সংস্থাটি।
তো ওইটি রিমান্ডের কার্যক্রম চলমান আছে। রিমান্ড শেষে তদন্তকারী কর্মকর্তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন সেটা আরও বৃদ্ধি করার প্রয়োজন আছে কি না।
এদিন ১১২ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে জ্যামকন গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা কাজী আনিস আহমেদ ও পরিচালক কাজী ইনাম আহমেদের বিরুদ্ধে মামলা করেছে দুদক। এজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।